হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলার নাস্তায় ডিম টোস্ট, তারপর পাউরুটি দিয়ে ডিম টোস্ট, এটা সবাই কম বেশি পছন্দ করে। তো এই টোস্টটা আমার বাচ্চাও খুব পছন্দ করে। তো আজকে আমি ডিম টোস্টটা কিভাবে করি এটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো আমি এখানে এই যে এরকম একটা পাউরুটি নিয়েছি। তো এই পাউরুটিটা টেস্টি ট্রিট থেকে নেয়া। আর এখানে ডিম নিয়েছি, আমার যা যা লাগবে। আমার কিছুটা পানি লাগবে, তারপর আমি মিল্ক পাউডার আর কিছুটা সুগার অ্যাড করব। তো আমার সাথেই থাকেন। আর আমি এই যে একটা পাত্র নিয়েছি, এখানে ডিমগুলো ভেঙে নিব এখন। তো আমি ডিমগুলো ভেঙে নিচ্ছি শুরুতেই। তো আমার দুটো ডিমই লাগবে, দুটো ডিমের বেশি আমি দিব না। আর আমি হাফ চামচের মতো লবণ দিব। এই তো পরিমাণ মতো লবণ দিতে হবে। চিনিটা কিন্তু একটু লাল রঙের, চিনি দিব 2 চামচ।
করে যাচ্ছি।
আর আমি মিল্ক পাউডার দিব, পানি দিব, তাই আমি মিল্ক পাউডারটা দিচ্ছি। সামান্য পানি দিব, এতে আপনি পরিমাণে একটু বেশি করে করতে পারবেন। তো আমি এটা মিক্স আপ করে নিচ্ছি। তো এই তো আমার ডিমটা খুব সুন্দর করে ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। মিল্কটা একটু ভালোভাবে মিশিয়ে নিলে আর ঝামেলা হয় না। এখন আমি পাউরুটি বের করে নিব।
কি সুন্দর হয়েছে।
এটা নাও পাউরুটিগুলো। তা আমি পাত্রে তেল দিয়ে দিচ্ছি। তো আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এখন আমি এই যে তেল দিয়ে দিব। আপনি চাইলে এটা বাটার দিয়েও করতে পারেন, তা আমি তেল দিয়েই করব। জাস্ট এভাবে ভিজিয়ে ভিজিয়ে বাচ্চারা এটা খুবই পছন্দ করে, আমার ছেলে তো খুব পছন্দ করে, ওর জন্যেই করছি। চুলার আঁচটা একটু এই সময় কমিয়ে দিতে হবে, না হয় পুড়ে যাবে। তো আমার এখানে চারটা দেওয়া যাচ্ছে না, যেহেতু পিসগুলো একটু বড় বড়, তাই এই যে তিনটা করে দিয়ে আমি করে নিচ্ছি। এখন আমরা শুরুতে যেটা দিয়েছি এটা উল্টে দিই। এই যে চুলার আঁচ কমানো থাকাতে খুব সুন্দর করে হয়েছে, না হয় পুড়ে যেত।
তো আমি সেকেন্ড টাইম আবারও উল্টে দিলাম। এই যে এটা কিন্তু এই মুহূর্তে এটা হয়ে গিয়েছে, এর থেকে বেশি আর হলে ডিমের যে স্বাদটা এটা পাওয়া যাবে না। তো আমরা এরকম একটা প্লেট নিয়েছি, এই তো প্লেটে তুলে নিচ্ছি। তা আমি বাকিগুলো এভাবেই করে নিব। তো এভাবে বাচ্চাদেরকে করে দিলে বাচ্চারা খুবই পছন্দ করে। টিফিনও চাইলে আপনি দিয়ে দিতে পারেন। আর সকালের নাস্তাও আমরা ছোট বড় সবাই কম বেশি এটা পছন্দ করি। তো ভাল লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন ফেসবুক পেজটা একটু ফলো বাটনে ক্লিক করে দিবেন। আর আমার কমেন্টস করে কেমন লাগলো জানাবেন। আমার চ্যানেলের নাম Yasmin Mrittikas Creations এবং ফেসবুক পেজের নামও Yasmin Mrittikas Creations. Thank you for watching. Allah Hafiz. আসসালামু আলাইকুম।